নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা ফ্রাইড রাইস রেসিপি শেয়ার করব। মানে বাড়িতে যদি কখনো পোলাও বা ভাত বাসি থেকে থাকে, সেক্ষেত্রে আমার মতো এইভাবে করে ফ্রাইড রাইসটা বানিয়ে নিতে পারো। তো এর জন্য দেখো, আমার গতকালকের কিছু ফ্রাইড রাইস রয়ে গিয়েছিল, মানে পোলাও, সবজি পোলাও টাইপসের রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আমি এভাবে ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছি। তো এর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপরে আমি এর ভিতরে কিছু ক্যাপসিকাম অ্যাড করেছি। একটু হালকা ভাজা ভাজা হওয়ার পরে আমি এর ভিতরে দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, তো সেই ডিমটা দিয়ে দিয়েছি এবং একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে আবার পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে ডিমটাকে আলাদাভাবেও ভেজে তুলে নিতে পারো, বাট আমার হাতে সময় কম ছিল, তাড়াহুড়াও ছিল, এর জন্য আমি এভাবে একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে একটু কড়া করে ডিমগুলো আমি ভেজে নেব। ডিমটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি যে পোলাওগুলো ছিল আমার সেগুলো সব দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেওয়ার পরে এখন এটাকে ডিমের সাথে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব আমার সাথে, মানে আমার পাশেই থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তো দেখো, এভাবে করে আমি ক্রমাগত নাড়তে থাকবো, একটু সময় নিয়ে নাড়তে থাকবো। যে দলাগুলো ছিল আমি সেই দলাগুলো হাত দিয়ে ভেঙেই তারপরে দিয়েছিলাম, তারপর দুই একটা দলা দলা রয়ে গিয়েছিল, সেটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমি ভেঙে ভেঙে নিচ্ছিলাম এবং এভাবে করে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছিলাম। দেখো, মিক্স করার ফলে অনেকটা নরম হয়ে এসছে। এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। এটা গরম গরম খেতে কিন্তু সত্যিই অনেক মজাদার হয়। তো এটার সাথে আমি করে নিয়েছিলাম চিকেন ভুনা। তো এটার সাথে চিকেন ভুনা দিয়ে খেতে কিন্তু সত্যি অতুলনীয় হয়েছিল। তো তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো।